বন্ধুরা, শীতকাল পড়লেই কিন্তু আমরা বিভিন্ন প্রকার পিঠে করে খাই। তো আজকের এই কুলি পিঠে বা পুলি পিঠে কোনো রকম চালের গুঁড়ি কিংবা সুজি লাগবে না, মাত্র তিনটে উপকরণ দিয়ে ঝটপট এই পিঠেটা আজকে বানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। নমস্কার বন্ধুরা, আমি মালা, আপনারা দেখছেন মালার রান্নাবান্না। এই পিঠেটা বাইরে থেকে মুচমুচে, ভিতর থেকে রসালো হবে, তাই এর নাম দিয়েছি রসকুলি পিঠে। এই যে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর একটা কড়াইতে আমি হাফ কাপের মতো বাতাসা দিয়ে দিলাম। আর বাতাসা দেওয়ার আগে আমি দুই চা চামচের মতো জল দিয়েছিলাম কড়াইতে, যাতে বাতাসাগুলো পুড়ে না যায়। এবার আমি বাতাসার মধ্যে আরও হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে কড়াইতে দিয়ে চিনিটা জাল করার কিন্তু কোনো দরকার ছিল না, যেহেতু আমি এখানে বাতাসা ব্যবহার করেছি। বাতাসাগুলো গলানোর কারণে আমি কড়াইতে দিয়ে জাল করছি। এখানে কিন্তু শুধুমাত্র চিনি দিয়েই পিঠেটা বানিয়ে নেওয়া যেত, কিন্তু আমার কাছে চিনিটা কম থাকার কারণে বাতাসা ব্যবহার করলাম। বাতাসা খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়ানোটা। আমি মেজারিং কাপের মাপ করে দুই কাপের মতো নারকেল কোড়ানো এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াতে চাড়াতে এক থেকে দেড় মিনিটের মতোই রান্না করে নেব, খুব বেশিক্ষণ কিন্তু রান্না করব না। চিনিটা বা বাতাসাটা একদমই কিন্তু টানানো যাবে না, এরকম একটু রসালো রসালো থাকবে। নারকেলের এই পিউরটা কড়ার থেকে নামিয়ে আমি একটু সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে ময়দার ডোটা বানিয়ে নিলাম। এখানে এই ময়দাটা কিন্তু আমরা লুচি বানানোর জন্য যেই প্রসেসে ডোটা মাখাই ঠিক একই প্রসেসে ময়দাটা মেখে নিয়েছি। পুলি পিঠে বানানোর জন্য যে বাটি প্রথমে বানানো হয় হাতে করে, সেই কাজটা কিন্তু আমি তাড়াতাড়ি করার জন্য বড় করে বেলে গ্লাস দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এতে করে আমার কিন্তু খুব তাড়াতাড়ি পিঠেগুলো বানানো হয়ে যাবে। আর এই কাজগুলো কিন্তু আমি আর আমার মা দুজনে মিলে করছি। বাকি যে এই অংশগুলো বেঁচে গেছে পুনরায় আবার গোল করে বেলে কেটে নিতে হবে। আর এদিকে আমি কিন্তু কুলি পিঠেগুলো ডিজাইন করা শুরু করে দিয়েছি। এই যে প্রথমে হাতের মধ্যে ময়দার একটা বাটি নিয়ে তার মধ্যে নারকেলের পুর ভরে এইভাবে দুই আঙুলের সাহায্যে এইভাবে মুড়ে নিয়ে আসতে হবে। আর এই কাজটা কিন্তু আমরা সকলেই কম বেশি পারি। আর এই কুলি পিঠেটাকে কিন্তু কেউ কেউ মুখশালা পিঠেও বলে। আমি কিন্তু দুই তিন ডিজাইনে আমি এই পিঠেগুলো বানিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখানে ভালো রোশনিযুক্ত লাইট না থাকার কারণে একটু কেমন ঘোলাটে ঘোলাটে দেখাচ্ছে, তবুও একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো বানিয়ে নেওয়ার পরে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখানে কিন্তু যে কোনো প্রকার সাদা তেল ব্যবহার করলে খুব ভালো হয়। আর আমরা এখানে সর্ষের তেল ব্যবহার করেছি এই কারণে সাদা তেলটা আমাদের কাছে এই মুহূর্তে ছিল না। আর যদি সর্ষের তেল ব্যবহার করতে চান তাহলে তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম করে নিলে কি হয়, তেলের যে ঝাঁঝটা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। আর বিশেষ করে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস বানানোর কাজে ব্যবহার করলে সাদা তেল ব্যবহার করাই ভালো। আর ঝাল ঝাল জাতীয় কোনো রান্নার জন্য সর্ষের তেলই উপযুক্ত। তো কি আর করা যাবে, সবসময় সব কিছু তো আর থাকে না। আমাদের সবগুলো ভাজা হয়ে গেছে, আর আমি একটা ভেঙেও দেখাচ্ছি এর ভিতরটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আর উপর থেকে এই পিঠেটা কিন্তু মুচমুচে হয় আর ভিতর থেকে রসালো হয়, খেতে অসাধারণ হয়। আর এই শীতে কম বেশি আমরা সকলেই কিন্তু পিঠে খেতে পছন্দ করি। তো আমার মতন করে এই পিঠেটা বাড়িতে একদিন বানান, খুব ভালো লাগবে। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।